আজ আমি যে ব্যক্তিটাকে দেখাচ্ছি তিনি খানাকুলের এক বাসিন্দা, আর পাঁচজনের মতোই একজন। তবুও তারই মধ্যে তার জীবনযাত্রায় হাঁটা চলায় কোথাও যেন এক তফাৎ আছে। পোশাক পরে, জুতো পরে, হাতে ব্যাগ নিয়ে খানাকুলের বাজার এলাকায় ঘুরে বেড়ান। তার সাথে আমাদের তফাৎ কি তা আমি ভিডিওতেই তুলে ধরেছি। তাকে যখনই কেউ দেখে তখন তিনি রাস্তায় একধারে দাঁড়িয়ে মাথা ঝুঁকে পায়ের জুতো জোড়া অতি যত্নের সঙ্গে ওখানেই খোলেন, তারপরে আবার অতি যত্ন সহকারে পরেন। ভালোভাবে যেন জুতো পরা হলো না ওনার মনে হলো, তাই আবার খোলেন, আবার পরেন। এই ব্যাপারটা ওই এক জায়গায় দাঁড়িয়ে বেশ কয়েক মিনিট ধরে চলতেই থাকে। তার ফলে কেউ যদি তার চলার জন্য অপেক্ষা করেন, দেখতে চান, তারা দেখা হয়ে ওঠে না। প্রায় প্রতি পদক্ষেপে এই ঘটনাটা ঘটেই চলে। ওনাকে হাঁটতে খুব কম মানুষই দেখেছেন, কারণ ওইভাবে দাঁড়িয়ে ওই কাজটি তিনি করেই চলেন, অথচ তিনি তারই মধ্যে পথে হেঁটেই চলেছেন। কোনো কাজের উদ্দেশ্যে আপনি যাওয়ার পথে তাকে যেখানে দেখবেন, ফেরার পথে দেখবেন সামান্য কয়েক মিটার তিনি এগিয়েছেন। তাই সবচেয়ে ধীরগামী প্রাণী শ্লথ এর সাথে তুলনা করে বলতেই পারি তিনি হলেন খানাকুলের দ্য শ্লথ ম্যান। আপনি দেখুন, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এক জায়গায় দাঁড়িয়ে এই ভদ্রলোক কিভাবে অতি যত্ন সহকারে জুতো খুলছেন। আপনারা দেখুন, এদিক ওদিক তাকাচ্ছেন, আবার সেই জুতোর দিকে লক্ষ্য, কত ভদ্রভাবে এক জায়গায় দাঁড়িয়েছেন রাস্তার ধারে। চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, জুতোটা পরবেন কি পরবেন না এরকম ভাবছেন। তারপরেতে আবার মনে হলো জুতোটা পরি, পরেও মনে হলো ঠিকমতো পরা হলো না। এইরমভাবে প্রতিনিয়ত তাকে রাস্তায় আমরা দেখতে পাই। দেখুন, রাস্তার অনেক মানুষ বিরক্ত বোধ করেন। দোকানের সামনে যদি এই ঘটনা ঘটতে থাকে তখন সেই দোকানদাররা তাড়িয়ে দেন, কখনো কখনো ছড়ি হাতে তেড়ে যান, এরকম দেখেছি আমি। কারণ এইখানেতে রাস্তায় বেরিয়ে এই ঘটনা আমিও এটা দেখেছি, নজরে পড়েছে। তো দেখুন, তো বিভিন্ন ধরনের মানুষ রয়েছেন, বিভিন্ন অবস্থায় রয়েছেন, আমাদের মধ্যেই রয়েছেন এই সমস্ত মানুষ।
তো এইরকম বিভিন্ন ধরনের আগেও আমি দেখিয়েছি, আজকে আমি দেখালাম খানাকুলের দ্য শ্লথ ম্যান। এটা আমি নিজে এই নামকরণটাই আমার মন থেকে বেরিয়ে এসেছে। দেখুন।